আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি চাচ্ছেন আমরা কি তা বুঝতে পারছি? আমার মনে হয় আমরা কিছু বুঝছি আর কিছু বুঝতেছি না। আমি সেই কথাটা কেন বললাম? বলার পিছনে কারণ হলো, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ান একটি পত্রিকাকে তার সাক্ষাৎকার দেন। সাক্ষাৎকারে বলেন যে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতি করুক, আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ না করা হয়। বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে অংশগ্রহণ করুক, নির্বাচনে অংশগ্রহণ করুক। আমি সেই বড় রাজনৈতিক দলের মতামতকে উপেক্ষা করতে পারি না। তিনি অনেকটা বিএনপির সাথে সুরে সুর মিলিয়ে কথা বলছেন। এতে আওয়ামী লীগ শিবিরে অনেক আনন্দ উল্লাস হয়তোবা দেখা দিয়েছে, কিন্তু আমার কাছে এর ভিন্নতাও মনে হচ্ছে। তিনি কি কোনো সুকৌশল অবলম্বন করছেন? তিনি কি মানুষের সিম্পিতি অর্জন করার চেষ্টা করছেন সাময়িক সময়ের জন্য? এটি কিন্তু হতে পারে। এমন হতে পারে বিশ্ব থেকে যে চাপ আসছে, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র থেকে, সেই চাপের কারণেও তিনি এটি বলতে পারেন। কিন্তু তার স্ট্র্যাটেজি কি হবে পরবর্তীতে সেটা কি আমরা জানি, বলতে পারি? আর তার কথাই কি শেষ কথা হবে? কারণ মাহফুজ আলমরা চাচ্ছে আওয়ামী লীগ পুনর্গঠিত না হোক। সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে বলছেন বাংলাদেশে কোনো আওয়ামী লীগের অস্তিত্ব রাখবেন না, বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্জীবিত করার চেষ্টা যে করবে তার দাঁত ভেঙে দেওয়া হবে। তাহলে কি মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহরা প্রধান উপদেষ্টার দাঁত ভেঙে দেবেন? এটি কি হয়? হতে পারে? হতে পারে না। এখানে রাজনৈতিক কোনো একটি বড় কৌশল রয়েছে। হয়তো বিশ্ব মিডিয়াকে এবং বিশ্ববাসীকে, বিশ্ব রাজনৈতিক ব্যক্তিবর্গকে মনোযোগ আকর্ষণ করার জন্য তিনি এমনটা বলতে পারেন এবং তাদের মন জয় করার জন্য এমনটি বলতে পারেন। আওয়ামী লীগের এই মুহূর্তেই খুব বেশি খুশি উদ্দীপনা দেখানোর কিছু নেই, কারণ আমরা জানি মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সারজিতরা চাচ্ছে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে। তারা কথায় কথায় বলে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, আওয়ামী লীগ বলে বাংলাদেশে কোনো কিছু থাকবে না। তবে এখানে কথা হতে পারে, আওয়ামী লীগকে সত্যিকারই নিঃশেষ করা সম্ভব? আদৌ কি সম্ভব? কখনো কি হবে? আমার কাছে মনে হয় হবে না। কারণ আওয়ামী লীগের গোড়াপত্তন দেখতে হবে, আওয়ামী লীগের সৃষ্টি দেখতে হবে, বাংলাদেশের পার্সেন্টেজ দেখতে হবে, আওয়ামী লীগকে কত পার্সেন্ট মানুষ পছন্দ করে।
হয়তোবা আওয়ামী লীগের শাসন আমলে অনেক কিছুতেই উদ্বেগের বিষয় ছিল, অনেক ভারসাম্যহীনতা ছিল, কিন্তু ডক্টর ইউনূসের কথাতে আমার কাছে মনে হয়েছে কোনো শুভঙ্করের ফাঁকি রয়েছে। কারণ একটি বহির্বিশ্বের চাপ, দেশীয় চাপ, বিভিন্ন পর্যায়ের চাপ তাদের উপরে পড়ছে। হয়তোবা সেই চাপ অন্তর্বর্তী সরকার সামাল দিতে পারছে না বলে এমনটি বলছে। তারা বলছেন যে শেখ হাসিনা দেশের বাহির থেকে ষড়যন্ত্র করছে, দেশের রাজনৈতিক দলগুলা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আরে ভাই, আপনি ক্ষমতার মজলিসে বসেছেন, আপনি কি জানেন না ক্ষমতায় বসলে কোনো গোষ্ঠী, কোনো দল আপনার বিপক্ষে যাবে, তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে? আপনার কাছে সেটি ষড়যন্ত্র, আর যারা করছে তাদের কাছে কৌশল। আর আপনার কাছে যেটি কৌশল, বিরোধী দলের কাছে যারা আপনার বিরুদ্ধে রয়েছে তাদের কাছে সেটি হলো ষড়যন্ত্র। আওয়ামী লীগ এই মুহূর্তে পরাজিত শক্তি, তাহলে আওয়ামী লীগকে নিয়ে এত মাথা ব্যথা কেন? একজন পরাজিত শক্তিকে নিয়ে এত বেশি ভাববার কি প্রয়োজন আছে? তাহলে কি আপনারা বোঝাতে চাচ্ছেন আওয়ামী লীগ পরাশক্তির দল? আওয়ামী লীগ পরাজিত শক্তি, তারা এখন কি পরাজিত বলে পার্কে বসে বসে বাদাম টিপবে, সিনেমেটিক দৃশ্য দেখবে সিনেমা হলে বসে? না, রাজনৈতিক মাঠে সেটি কখনো হয় না, হতে পারে না। যারা পরাজিত শক্তি বা ক্ষমতাধর শক্তি কেউ কখনো বসে থাকে না। আপনি কথায় কথায় বলছেন ওদের জন্য এমন হচ্ছে, তিতুমীর কলেজে ওদের জন্য হচ্ছে, রাজপথে এই আন্দোলন ওদের জন্য হচ্ছে, কথায় কথায় বলছেন। আপনার নিজের ব্যর্থতা নিজেই প্রকাশ করছেন। এই ব্যর্থতা আপনাকে নিতে হবে, এই অন্তর্বর্তী সরকারকে অবশ্যই নিতে হবে। আপনি তো যখন ক্ষমতার মজলিসে বসেছেন ভেবে চিন্তেই বসেছেন, তাহলে এখন কেন বারবার অজুহাত দেখাচ্ছেন? এই অজুহাত না দেখিয়ে বাংলাদেশে যে বর্তমান অস্বস্তিকর পরিস্থিতি রয়েছে সেগুলো মোকাবেলা করার চেষ্টা করুন, জনমনে শান্তি ফিরিয়ে দেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, মোটা দাগে এইগুলো আপনাদেরকে ঠিক করতে হবে। আপনারা বলছেন নির্বাচন দিবেন সংস্কার করে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি প্রতিনিয়তই থাকবে, প্রতিনিয়তই চলমান থাকবে। মোটা দাগে কয়েকটি বিষয়ে আপনারা সংস্কার করবেন, তার পক্ষে দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো রয়েছে। আপনারা প্রশাসনে সংস্কার করুন, আপনারা নির্বাচন কমিশনের সংস্কার করুন এবং দেশের যে সিন্ডিকেট রয়েছে, ব্যবসায়ী সিন্ডিকেট রয়েছে, তাদেরকে পরাজিত করুন, পরাস্ত করুন। এই মোটা দাগে কয়েকটি জিনিস করে যদি আপনি একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন তাহলে আপনি বাহাবা পাবেন, না হলে এই অন্তর্বর্তী সরকারকে মানুষ থুতু দিতে বাধ্য হবে।
আওয়ামী লীগকে নিয়ে যদি আপনার এতই বেশি ভয়, তাহলে আপনি রাষ্ট্র চালাবেন কিভাবে? আওয়ামী লীগ তো চাবে পুনর্জীবিত হতে, তারা চাইবে, তারা একেবারে ধ্বংস হয়ে যায়নি, তারা একেবারে মারা যায়নি, তাদের শিকড় আপনি ইচ্ছে করলে ফেলে দিতে পারবেন না তুলে। আপনাকে এগুলা মোকাবেলা করে দেশ শাসন করতে হবে, দেশ চালাতে হবে। কথায় কথায় অন্য দলকে, অন্য মতাদর্শের লোককে ব্লেম করে কতদিন থাকবেন? এটা তো পুরানো সংস্কৃতি। তাহলে আমরা নতুন উদ্দীপনায়, নতুন চেতনায় কি পেলাম? আমরা কি তাহলে কোনো কিছুই পাবো না? আমরা যারা সাধারণ রয়েছি তারা কি এভাবেই নিপীড়িত, নির্যাতিত হব? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তাই বলছি, মোটা দাগে যেগুলো সংস্কার করার অতীব জরুরি, সেইগুলো সংস্কারের পাশাপাশি নির্বাচনী একটি রোডম্যাপ দিয়ে আপনারা সহি সালামতে বিদায় নিন, তাহলে আপনারা এবং দেশের মানুষ সকলে উপকৃত হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।